আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়ের কাছে জানতে চাইব। সেটা হলো যে একজন মানুষ হয়ে আরেকজন মানুষের বিষয়ে মন্দ ধারণা পোষণ করা, এটা আসলে কুরআন সুন্নাহ কতটুকু সমর্থন করে?
আলহামদুলিল্লাহ, সাব্বিরকে ধন্যবাদ। অনুমান করে কারো সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা এটা অত্যন্ত নিকৃষ্টতম একটি কাজ। কারণ আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই বা একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের আত্মিক একটি বিরাট সম্পর্ক বিদ্যমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে দূরে থাকো, কারণ অনুমান কখনো কখনো পাপে পরিণত হয়। এর কারণ হলো, আমি একজনের বিষয়ে অনুমান করছি, সে যদি সেই কাজটা না করে থাকে তাহলে এটা বিরাট একটি পাপের শামিল। সুতরাং আল্লাহ পাক প্রথমত মানুষকে বলছে, তোমরা কারো সম্পর্কে নিশ্চিত না হয়ে তোমরা কোনো কথা বলো না। যেমন আমাদের কাছে যদি কখনো কেউ কোনো সংবাদ নিয়ে আসে, সেই সংবাদের ভিত্তিতে কিন্তু আমরা আরও অনেক বেশি অনুমান করে ফেলি। আমরা সেই সংবাদটা আমার কাছে এসেছে তিল, আমরা সেটাকে তাল বানায় ফেলি, হ্যাঁ, ঠিক নয় আসলে।
যেটা ঠিক নয় আসলে।
আল্লাহ পাক বলছেন এই সূরা হুজরাতেরই 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমাদের কাছে যদি কেউ সংবাদ নিয়ে আসে, সে সংবাদটা যাচাই করো, সে সংবাদটা যাচাই করার পর তারপর কি পদক্ষেপ কি সিদ্ধান্ত তোমরা সেভাবে নিতে পারো। তো প্রথমত আল্লাহ পাক এই সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, তোমরা কারো কথা যাচাই না করে সে বিষয়ে কোনো পদক্ষেপ নিও না। এবং পরবর্তীতে 12 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছে, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, কারণ বহুবিধ অনুমান পাপের শামিল। আল্লাহ পাক বহুবিধ অনুমান থেকে কাউকে দোষারোপ এবং কারো উপর দোষ চাপানো এই সমস্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন।